সকালবেলা দেখেছো এক বাটি চাল নিয়ে বেরিয়ে পড়েছি। আমার না অপচয় করতে একদম ভালো লাগে না। এটা হচ্ছে পরশু দিনের রুটি, দুটো রয়ে গেছিলো, ভেবেছিলাম কেউ হয়তো খেয়ে নেবে। তো কালকে যেহেতু আমার উপোস ছিল আর আমি পুজো আর্চা নিয়ে একটু বাজারে গেছিলাম, এই নিয়ে মানে সারা দিনটাই কেটে গেছে, আমার আর দেখিনি যে দুটো রুটি রয়ে গেছে। আমার না একদম অপচয় করতে ভালো লাগে না, আমার খুব মানে খারাপ লাগে কোনো জিনিস যদি খাবার জিনিস যদি নষ্ট হয়। যাই হোক, সকালে তোমাদেরকে জানাই শুভ সকাল আমার ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো, তো আমিও ভালো আছি। আজকে না ভোর ভোর উঠে পড়েছিলাম, ঘুম ভেঙে গেছে, সেই জন্য আর মানে ঘুরে গিয়ে আর শুইনি। তো সকালবেলায় দৃশ্য তোমার সঙ্গে শেয়ার করলাম। এখন এই গরমে বৈশাখের প্রথম প্রথম গরমটা না ঠিক সকালটা এত সুন্দর দেখায়, সারাদিন তো রোদ গরম, কিন্তু সকালের যে আবহাওয়াটা এত সুন্দর দেখতে খুব সুন্দর লাগে। তো এই দেখে স্নান করবো, তো স্নান করার আগে ছাদে আসছিলাম আর একবার। আর এই দেখো আমার টুনটুনি গাছটাকে দেখো, এই দেখো আর ছোট্ট একটা আবার পাতা বেরোচ্ছে, এটা আরও বড় হবে। ভাবছি আরও কিছু লাঠি টাঠি দিয়ে এখানটা একটু উঁচু মানে বেড়ার মতো করে দেবো, যাতে এই গাছটা উঠতে সুবিধা হয়। কবে যে ফল আসবে জানি না, সার তো দিচ্ছি। আর এই দেখছো সকালের ওয়েদারটা কী সুন্দর, আমাদের এখানে এখন ধান ঝাড়া হচ্ছে, মাঠে এখন ধান ভর্তি, আর চারদিকটা এত সুন্দর দেখতে। সকালে সব কাজকর্ম সারার পর না মেয়েদেরকে যে মুড়ি দেবো, তো ওরা বলছে মা মিষ্টি দিয়ে মুড়ি খাবো, যেহেতু কালকে রাতে অনেকটাই মিষ্টি ছিল, কিছুটা খেয়েছে কিছুটা খায়নি, তো সকালবেলা ওদেরকে মিষ্টি দিয়ে মুড়ি দিলাম। মানে যে কখন যে কী মন যায় ওদের, মানে মনের কথা পড়া যায় না, ওরা যেটা বলবে সেটা সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, তাহলে মানে লক্ষ্মী সোনা। আর যাই হোক, একজনকে একরকম মিষ্টি দিয়েছি, আরেকজনকে আরেক রকম মিষ্টি দিয়েছি। ও বাবা, একজন তো খুব খুশি, কিন্তু আরেকজনের রাগ। তো যাই হোক, ওর মিষ্টিটা আবার চেঞ্জ করে দিলাম। আর এদিকে সোনামা তো মিষ্টি পেয়ে একবারে আনন্দে দেখেছো, মানে মিষ্টি পেয়ে গেলে ওদের খুব খুশি ভাব। এই যে আমার সোনামা রাগ করেছে, তো যাই হোক ওকে এখানে উপরে মিষ্টিটা চেঞ্জ করে দিই। আর এদিকে দেখো মানে ওদের মন খুশি চাই, যেটা বলবে সেটা দিয়ে দাও, একবারে লক্ষ্মী সোনা আমার মেয়েরা। তো ছোলা তো ভেজানোই ছিল, ছোলাগুলো কিছু ছোটো ছোটো মানে অঙ্কুর বেরিয়ে গেছে। এমনি ছোলা ভেজানোর থেকে অঙ্কুর ছোলা খেতে খুবই ভালো লাগে। আর এটা আমাদের রোজেরই কাজ, তোমরা তো জানো, তোমাদেরকে দেখে দেখি মানে তোমাদের মুখস্থ হয়ে গেছে, তোমাদেরকে নতুন করে আর বলতে লাগবে না। আর আমার সোনামা দেখেছো, মানে ওর মুড়ি খায় গেছে, কিন্তু ওর মিষ্টি একটু ভেঙে খায়নি, মিষ্টি দেখে দেখেই ওর এক কাশি মুড়ি খাওয়া গেছে। আমার সোনামা তো একদমই সোনামা। সকালবেলা না সিঁথি মানে সিঁথিতে সিঁদুর না পড়লে কেমন ফাঁকা ফাঁকা লাগে সিঁথিটা। তো যা হোক সিঁদুর পরে নিলাম। আর তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাই, দেখো এই যে টিপ, এখন আর টিপ না এত ঘাম দেয়, একটা টিপ পরলে আমার এক সপ্তাহ কেটে যায়, কিন্তু গরমকালে একটা টিপ আমার 1 ঘন্টা কি 2 ঘন্টা বেশি থাকে না। আজকে নতুনভাবে টিপ পরছি, বলো তো কেমন লাগছে? অনেকে দেখি দুটো টিপ পরে, কিন্তু আমার একটুও ভালো লাগছে না, আমার ছোটো একটা টিপই খুব ভালো লাগছে, তো এরকমই রেখে দিলাম। আর চলে যাবো এখন যেন অন্য কাজ কী কাজ করে তোমাদেরকে দেখাই, দাঁড়াও। তো যাই হোক, মাথাটা আমার আজকে ভালোভাবে আঁচড়াইনি, মানে ভালো লাগছে না গরমে কিছুই করতে, যেন এরকম ভাব। যাই হোক, চলে গেছিলাম মেয়েদেরকে লেখাপড়া শেখাতে। ওরা তো একটা বইকে পুরো পাঁপড় ভাজা করে ফেলেছে, সেই জন্য একটা বইকে দুজন মিলে ওদেরকে লেখাপড়া শেখালাম। আর খুব প্রচণ্ড রোদ বেরিয়ে গেছে, এই কাচাকুচি, সংসারে কাজ কম থাকলেও কাচাকুচি কম থাকে না, হয় আমার নয় বরমশাইয়ের, নয় সন্তানের, নয় শাশুড়িমার, মানে রোজ কাচাকুচি লেগেই থাকে। আর কাচাকুচি করার পর চলে আসলাম ছাদে, এসব কাপড় চোপড় মেলে দেবো। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসছে নেক্সট ভিডিও, পাশে থেকো।